This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখুন, সব প্রশ্নের উত্তর ওই যেখান থেকে শুরু সেখান থেকে যে শেষ হবে সেখানে গিয়ে পাওয়া যাবে এরম তো নয়। তাই আপাতত মাও জেদংকে বিশ্রাম দিই, তার বদলে কবির সুমনের স্মরণ নিই। কবির সুমন লিখেছিলেন, ভালোবাসা শত যুদ্ধেও জেতা যায় না। আজ কি সেটা মর্মে মর্মে উপলব্ধি করলেন তৃণমূল নেতারা? তার আগে বলি, কবির সুমন এই মুহূর্তে অসুস্থ, চিকিৎসারত। আশা করব সুস্থ হয়ে উঠবেন এবং এরকম বহু অসাধারণ লাইন লিখে যাবেন যেগুলো কোথাও না কোথাও গিয়ে আমাদের মনে হবে বাংলার রাজনীতিতে একদম সঠিকভাবে মিলে যাচ্ছে, বাংলার রাজনীতিতে একটা থিওরির মতো করে সেগুলোকে আমরা ব্যবহার করে দিতে পারবো। কি অসাধারণ, তাই না? ভালোবাসা শত যুদ্ধেও জেতা যায় না, আজকেও সেটা তো আমরা বুঝতে পারলাম। আজ দেখুন, তৃণমূলের অন্যান্য সাংসদরা কলকাতায় ফিরে এসছেন, এটা জেনেছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরেছেন নাকি ফেরেননি এখনও অবধি সেটা ক্লিয়ার না। যতদূর শোনা যাচ্ছে তিনি সম্ভবতই দিল্লিতেই আছেন। এবার যদি তিনি চলেও আসেন, তিনি কালকে এখানে আসছেন কি আসছেন না সেটা নিয়েও কারোর কাছে কোনো পরিষ্কার বার্তা নেই, একটা ধোঁয়াশা আছে। তাহলে ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে অভিষেক যে বলেছিলেন তিনি নেত্রীর নির্দেশ কমপ্লিটলি মেনে চলবেন, তাকে যা বলা হবে তাই করবেন, সেটা কি শর্ত সাপেক্ষে বলা বলে ধরে নিতে হবে, নাকি আমরা ধরে নেবো যে স্পেশাল পারমিশন নিয়ে তিনি দিল্লিতে থেকে গেছেন? নিশ্চয়ই অন্য কোনো কাজ টাজ আছে, হতেই পারে অনুমতি নিয়ে তিনি ওখানে থেকে গেছেন, অথবা এটাও হতে পারে অনুমতি না নিয়েই অভিষেক ওখানে থেকে গেছেন, হয়তো নেত্রীর অন্য কোনো নির্দেশ তিনি পালন করবেন বলে, অথবা তার অন্য কোনো চিন্তাভাবনাও রয়েছে। মানে অনেকগুলো অপশানস রয়েছে, জানেন তো। তাহলে যুদ্ধ শেষ আপনি কি করে মেনে নেবেন বলুন তো? কালকে হ্যাঁ, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সভা মঞ্চে, ধর্ণা মঞ্চে এসে হাজির হন, তাহলে ওই বললাম আপাতত যুদ্ধ শেষ বলে খাতায় কলমে আপনাকে মেনে নিতে হবে। কিন্তু খাতায় কলমে যেটা দেখা যাবে, যা দেখা যায় রাজনীতিতে, সেটাই কি আসলে ভেতরে থাকে সেটা তো জোর দিয়ে বলা যাবে না। কারণ ওই সুমন ঠিক বলেছিলেন, ভালোবাসা শত যুদ্ধে জেতা যায় না। তাই একটুখানি সংযোজন করে দিতে হয় তার সঙ্গে, আনুগত্য মনে হচ্ছে শত যুদ্ধে জেতা যায় না। এটা তৃণমূলের বিভিন্ন জেলায় বিভিন্ন দিকে তাকিয়ে দেখুন, পরিষ্কার বুঝতে পারবেন।
ধর্নায় যখন বসেছেন তাহলে ভাইপো ধর্নাটা তুলে দিয়েছিলেন কেন? ভাইপো বলছে আমি তো ধর্নায় বসেছিলাম যে দাবিতে, আমায় দিল তুলিয়ে, ভাইপোর চাইতে পিসি বড়, অতএব পিসির ধর্না, এটা কি কারণটা কি?
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আপনার সঙ্গেই আছেন নাকি?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাথে ফেরেননি, আমি বলতে পারবো না,
কবে ফিরবেন বা কিছু সেই সব বিষয়ে?
আমি জানি না, আমি তো পিএ নই।
সবসময় যাচ্ছে, যখনই ঘোষণা করেন এরকম কর্মসূচি আছে, ভাইপোটা বিদেশ চলে যায়।
গতবারে তাই হয়েছিল আর এখনও তাই হচ্ছে।
সবাইকে আসছে, সমস্ত এমপিরাই আসবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন তো আজকে?
বোধহয় এসে গেছে, খবর নিন তো, আমি ঠিক জানি না, এসে যাওয়ার কথা তো শুনলাম তো।
দেখলেন তো এ কীরকম সহানুভূতির ঢেউ বইছে চারপাশে। খানিকটা ধোঁয়াশাও রয়েছে, বিজেপির লোকেরা একটু ধোঁয়াশায় পড়ে গেছেন কেন? যদি অভিষেক থেকে থাকেন, তারা ভাবছেন হয়তো থেকে গেছেন অভিষেক, আমরা সত্যিই জানি না উনি থেকে গেছেন না আসছেন, হয়তো পরবর্তী ক্ষেত্রে সেটা পরিষ্কার হবে। কিন্তু যদি তিনি থেকে যান, সেই সম্ভাবনাটা ধরে নিয়ে, মানে এই থেকে গেলেন কি না এইটা নিয়ে ধাঁধায় পড়ে বিজেপির নেতারা ওই সৌমিত্র খায়ের মতো তারা ভাবছেন কি করতে থেকে গেলেন, সেটা হলে তো তাদের আবার প্রস্তুতি নিতে হবে, তার পাল্টা কি করবেন। আর বামেদের তো দেখুন হঠাৎ করে কি পরিমাণ সহানুভূতি ঝরে পড়ছে অভিষেকের জন্য, যে আহারে তার একটা ধর্ণা ছিল, সেই ধর্ণাটাকে কেন বন্ধ করে দেওয়া হলো, এটা তাদের মনে হচ্ছে কোথাও গিয়ে অবিচারের শিকার হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার মুশকিল হচ্ছে এটা আমরা আপাতত ফেস ভ্যালুতে নিই, কারণ আমাদের সাধারণ মানুষের এর বাইরে কিছু করার ভাবার কোনোটারই ক্ষমতা নেই। কিন্তু রাজনীতিকরা তারা কিন্তু কোনো সীমা পরিসীমা মানেন না। ওই বললাম, তাদের ফেস ভ্যালুতে কথা নিলে আমাদের যে প্রতিপদে ঠেকতে হবে এবং ঠেকে ঠেকে শিখতে হবে, সেটার যে শেখাটা শেষ কবে হবে আমরা জানি না। এটুকুনি শুধু বুঝতে পারছি, এই সহানুভূতিগুলো এগুলো আসলে কিন্তু ওই কোথাও গিয়ে কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার মতো ব্যাপার, যাতে যত বেশি জ্বালা হবে, একটা স্যাডিস্টিক প্লেজার আর কি। এবার বিরোধীরা যদি ভাবেন যে তৃণমূল নেত্রীর লড়াই আরও দীর্ঘমেয়াদী হয়ে যেতে পারে, সেটা হলেও তারা কিন্তু হয়তো ভুল ভাববেন না, জানেন তো। এই মুহূর্তে একসঙ্গে অনেকগুলো ওয়ার ফ্রন্ট, মানে যুদ্ধক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একটা তো তার ঘরের লড়াই, আরেকটা বাইরের। এবার সেই লড়াইটা জেতার উদ্দেশ্যেই তো আম্বেদকরের মূর্তির নিচে ধর্নায় বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই না? এই লড়াইয়ের কি হবে? দুদিন আগে উপযাচক হয়ে সুদীপ ব্যানার্জি প্রধানমন্ত্রীর কাছে জানতে চেয়েছিলেন যে বাংলায় বকেয়া কবে মেটাবে কেন্দ্র। নরেন্দ্র মোদী বলেছিলেন যে লোকসভায় তৃণমূলের দলনেতা তিনি যেন ওই CAG রিপোর্টটা দেখে নিন। আমি তো সেদিনই মনে হচ্ছিল যে সুদীপ বন্দ্যোপাধ্যায় যেচে যেচে গিয়ে একটা ফ্লাড গেট খুলে দিলেন। দেখলেন তো গত দুদিন ধরে পর পর সমস্ত বিজেপির সাংসদ, বাংলার সাংসদরা, দিল্লির সাংসদরা সবাই লিস্ট নিয়ে বসেছেন ওই CAG রিপোর্টের। পর পর CAG-র ধাক্কা আসছে যে বাংলায় কত কোটি টাকার, প্রায় 2 লাখ কোটি টাকার কোনো হিসেব টিসেব দেওয়া হয়নি, এসব নাকি CAG রিপোর্টে আছে।
এবার এইটার জন্যেই ওরা এটা যেভাবে বলার সঙ্গে সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা প্রকাশ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারা এইভাবে পর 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 সুনির্দিষ্টভাবে অ্যাটাক করতে শুরু করলেন, বিভিন্ন প্রকল্প তুলে তুলে বোঝাতে শুরু করলেন যে এইগুলো কেন্দ্রের টাকা এসছে কিন্তু কোনো হিসেব রাজ্য দেয়নি, ওই 2 লক্ষ কোটি টাকা আসলে জলে গেছে, মানে দুর্নীতিতে নষ্ট হয়েছে। এই যে যাবতীয় কিছু বললেন, সেগুলোর থেকে মনে হচ্ছিল তারা একদম প্রশ্নগুলো নিয়ে তৈরি ছিলেন, তারা ফাঁদ পেতেছিলেন। সেই ফাঁদে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো একজন প্রবীণ সাংসদ তিনি পা দিয়েছেন এবং পা দেওয়ার সঙ্গে সঙ্গে তারা তাদের পরিকল্পনা মতো ফায়ার বলে পরপর গুলি করতে শুরু করেছেন। এবার এই জায়গাটায় এর পরবর্তী ধাপটা কি? বিজেপির রাজ্য সভাপতি বলেছেন যে ক্যাগের তোলা প্রশ্নগুলোর সিএজির রিপোর্টে যেগুলো আছে আর কি, তার জবাব দিন তৃণমূল নেত্রী। এবার সেই একটা তার প্রত্যাশা ছিল যে এটা জবাব দিতে গেলে তারা হয়তো আরও কিছু পয়েন্ট পেয়ে যাবে, ঠিক যেরকম সুদীপ বন্দ্যোপাধ্যায় কিছু পয়েন্ট দিয়ে দিয়েছেন। কিন্তু আজ ধর্মতলার ধর্ণা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু দেখা গেল তাদের হতাশ করেননি, জবাব দিয়েছেন, কিন্তু সেই জবাবের মধ্যে মুখ্যমন্ত্রী সুলভ জবাবটা কম। গোটা বিষয়টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুরনো ইমেজ, প্রতিবাদী নেত্রী, বিরোধী নেত্রী, সেই ইমেজটা বেশি। এবং সত্যি কথা বলতে কি, গত কয়েকদিনের যে ঘটনাক্রম, যার মধ্যে এই বিভিন্ন জেলা চষে বেড়ানো হোক, বিভিন্ন বক্তব্য রেখে দেওয়া হোক, এই ধর্নায় বসার সিদ্ধান্ত নেওয়া হোক, সেই ধর্নাতে সাংসদদের ওরকম জরুরি বার্তা পাঠিয়ে আসতেই হবে, এই একটা হুইপ জারি করে দেওয়া হোক, প্রত্যেকটা জিনিসের মধ্যে যে একটা চাঙ্গা মেজাজ, সেটার মধ্যে ওই বিরোধিতার ইমেজটাকেই বড় করে তুলে ধরছেন তিনি মুখ্যমন্ত্রী ইমেজটার বাইরে। কারণ এই ইমেজটা না মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব একটা স্বতঃস্ফূর্ত ইমেজ, এটাতে তিনি সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এর জন্য তাকে কোনো কিছু করতে হয় না, অটোমেটিক এসে যায় তার মধ্যে এই ব্যাপারটা। তার কথা বার্তা, বডি ল্যাঙ্গুয়েজ সব মুহূর্তে বদলে যায়। এখানে তিনি কি বলেছেন এই যে রিপোর্টটা নিয়ে, যে রিপোর্টের পরিপ্রেক্ষিতে জবাব চাইছিলেন সুকান্ত মজুমদার, সরাসরি বলেছেন ঝুটা হ্যায়, সব মিথ্যে। এই রিপোর্টের বিরুদ্ধে তিনি নাকি ইতিমধ্যেই একটা স্ট্রং লেটার পাঠিয়ে দিয়েছেন।
CAG যে রিপোর্ট লোকসভাতে পেশ করেছে 2021-এর মার্চ পর্যন্ত, তাতে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার মানুষের প্রায় 2 লক্ষ কোটি টাকা তার ধাঁধলি করেছে, 2 লক্ষ কোটি টাকার চুরি করেছে, হিসেব দিতে পারেনি। CAG বারবার বলা সত্ত্বেও যে টাকা খরচ করেছে কিন্তু তার ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই, সেটা হচ্ছে 1.95 লক্ষ কোটি টাকা। কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কেন্দ্র সরকারের অডিট করে, রাজ্য সরকারের অডিট করে, কেন্দ্রের যে ফান্ড যায় তার অডিট করে। সে যে প্রশ্নগুলো তুলেছে তো সাংবিধানিক বিষয়ের সংস্থা, সে তার তোলা প্রশ্ন, তার উত্তর দিতে হবে তো।
CAG বলেছে কি যেন বেনিয়ম টেনিয়ম করেছেন, টাকা খরচ করেননি। আমি একটা স্ট্রং লেটার প্রাইম মিনিস্টারকে লিখেছি। CAG যে কথাটাই জানে না সেটাই লিখেছে, কোনোদিন এটা হয়নি। বলছে 2003 সাল থেকে, আর 2003 সালে থোড়াই আমরা ছিলাম। তা সত্ত্বেও বলি প্রত্যেকটা ইউটিলাইজেশন সার্টিফিকেট গেছে, টোটাল মিথ্যে কথা, টোটাল গ্রেট লায়ার। সত্য কখনো চাপা থাকে না। আমি যখন রিটিন একটা চিঠি দিচ্ছি, ক্রস চেক করেই তো দিচ্ছি।
দেখলেন তো সেই চেনা আগ্রাসন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিচিত ফায়ার ব্র্যান্ড, এভাবেই তো তাকে নেতৃত্বে দেখে অভ্যস্ত তৃণমূল কর্মীরা। আসলে এই চেনা মেজাজটাকে তাকে ফিরিয়ে আনতে হলো কেন? ওই যে এর আগে বললাম, একসঙ্গে অনেকগুলো ফ্রন্ট খুলে বসেছেন। আবার সেই পুরনো কথায় ফিরে যাই, জানেন তো, সিনজু, আর্ট অফ ওয়ার, সমর বিশারদ সিনজু তিনি তার আর্ট অফ ওয়ারে লিখে গেছিলেন, একসঙ্গে কখনো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে একাধিক ফ্রন্ট খুলতে নেই, কারণ নিজের শক্তিটা তখন শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে ডিভাইডেড হয়ে যায়। শক্তিশালী প্রতিপক্ষ তারা কিন্তু একাধিক ফ্রন্টে একইভাবে সমান শক্তিতে যুদ্ধ করতে পারে, নিজে সেক্ষেত্রে কমজোরি হয়ে যেতে হয়। তাই বেটার হচ্ছে কোনো একটা ফ্রন্টের দিকে মনোনিবেশ করা, তাতে অন্তত শত্রুও অন্য দিক দিয়ে হয়তো চেষ্টা করবে, কিন্তু এই জায়গায় যদি ধাক্কা খেয়ে যায় তখন সেটাকে সামলানোর জন্য সেখানে ফিরে আসবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু এই জায়গাটাতে ভ্যারাইটিস অফ শত্রু এই মুহূর্তে, কিছু তার ঘরের, কিছু বাইরের। এবার কিছু ঘরে না বাইরে সেটা নিয়েও সংশয় রয়েছে। যেরকম ধরুন এক তো মানে ঘরের আর বাইরেরটা তো বুঝতেই পারলেন, এক হচ্ছে কেন্দ্র বাইরে আর ঘরের মধ্যে দেখতেই পাচ্ছেন একটা ছায়া আর কায়া, এর মধ্যে কে নেতৃত্ব দেবেন সেই নিয়ে একটা যুদ্ধ, এটা তো রয়েছে। চেনা, সেখানে যদি চেনা ছবি তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে দেখতে পান, তাহলে তো ছায়া আর কায়ার মধ্যে কে নেতৃত্ব দিচ্ছে সেই বিষয়টা তৃণমূল কর্মীরা গুলিয়ে ফেলবেন না, তিনি জানেন। তাদের মনে পড়ে যাবে সেই পুরনো চেহারাটা, তারা বুঝে যাবেন আসল জায়গাটা কোনখানটার থেকে তারা গোটা বিষয়টা এসছেন, সেই অনুযায়ী তারা পুরো জায়গাটায় লড়ে যাবেন। ফলে ওই জায়গায় বিভ্রান্তি কাটিয়ে দেওয়া, লোকের কাছে বার্তা পৌঁছে দেওয়ার কাজটা, সেটার জন্যই পুরনো বিদ্রোহী, পুরনো বিরোধী ইমেজটা দরকার ছিল। এবার দ্বিতীয় ফ্রন্টটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, সেখানে তো তিনি বিরোধী, এখানে তিনি শাসক দল হতে পারেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের পরিপ্রেক্ষিতে তিনি তো বিরোধী। ফলে বিরোধী ইমেজটা ছাড়া তিনি কিভাবে লড়বেন? ওইটাই তো তার আসল, ওটাই তার সহজাত, সেই জন্য সেই রাস্তায় তিনি চলে গেছেন ওই রকমভাবে। নয়তো একটা তিনি নিজে ক্রস চেক করে তবে চিঠি লিখেছেন, ওটা মিথ্যে। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে এটা বলছেন তিনি এবং সেটা সবাইকে জানাচ্ছেন। এই রকম বিষয়গুলো, এবং তার সঙ্গে বলেও দিয়েছেন রাজ্যের সমস্ত খরচের হিসেব দিয়ে দিয়েছে। তাহলে এই বিষয়টা তিনি পরিষ্কার করে দিচ্ছেন যে তিনি কোথাও গিয়ে দাঁড়াতেই দেবেন না এই বিষয়টা, উল্টে তাদের ওপর চাপ দেবেন, তারা ভুল বলছেন। তা তিনি নিজে রাজ্যের, এটা এখানে একটা কনফিউশন রেখে দিচ্ছেন, মানে ধরনটার মধ্যে বিরোধী নেত্রী কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীও একই সঙ্গে, ফলে তিনি ক্রস চেক করে নিয়েছেন যে যাবতীয় ইউটিলাইজেশন সার্টিফিকেট সেগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে, তাকে এটাতে ফাঁসানো যাবে না, কনফিডেন্সের সঙ্গে বলছেন। ফলে তার এই কনফিডেন্স সবার মধ্যে, অন্তত তার দলের কর্মীদের মধ্যে তো সঞ্চারিত হতেই পারে। এবার তৃতীয় জায়গাটা, সেটা আরও ইন্টারেস্টিং জানেন তো, যে জায়গাটায় ওই ঘরের মধ্যে আর ঘরের বাইরে এই একই সঙ্গে যারা রয়েছেন তারা, অর্থাৎ তাদের এই ইন্ডিয়া জোট সঙ্গীরা, যার মধ্যে এই মুহূর্তে আজকে যা বুঝলাম, তিনি অনেক দিন ধরে একটা মাঝামাঝি অবস্থান নিচ্ছিলেন, কিছু জিনিস বলছিলেন, কিছু জিনিসে কখনো নরম হচ্ছিলেন, কিছু ক্ষেত্রে দেখেছিলাম রাহুল গান্ধী তার ক্ষেত্রে নরম হচ্ছেন, কিছু ক্ষেত্রে দেখছিলাম আবার গুটিয়ে আসছেন, মল্লিকার্জুন খাড়গের নাম করে সেখানে আবার কংগ্রেসের মধ্যে একটা বিভেদের বার্তা দিয়ে দিচ্ছেন, এগুলো করছিলেন, রাজনৈতিক চাল কনস্ট্যান্ট চলছিল। কিন্তু আজকে যেটা করেছেন সেই জায়গাটাতে সরাসরি আক্রমণের জায়গায় গেছেন। রাহুলকে যা বলেছেন সেটা পরে ভালো করে ব্যাখ্যা করে বলবো, কিন্তু তার আগে এই বাইরের লড়াইটা শেষ করে নিই। ওই সেখানটাতে তিনি আরও মানে এই হিসেব নিকেশ, যা অভিযোগ তাদের বিরুদ্ধে হিসেব না দেওয়ার, সেগুলো সব মিথ্যে, শুধু এটা বলে থামেননি, সরাসরি বলেছেন যে এতগুলো কেন্দ্রীয় দল এসছে, প্রায় রাজ্যে 156টা কেন্দ্রীয় দল নাকি এসছে, তাদের থাকা খাওয়া যাতায়াত সব কিছুর খরচ রাজ্য সরকারকে বহন করতে হয়েছে। ওই টাকাকে যে তিনি বাজে খরচ হিসেবে ভাবছেন তাও বুঝিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং প্রত্যেকটা ক্ষেত্রে দেখুন, ওই বাইরের থেকে এসছে সেই বহিরাগত, এই বিষয়টা, এই ট্যাগটা তিনি কখনো ছাড়েন না, এটা সব সময় বারবার করে লোককে মনে করিয়ে দেন। কারণ কেন্দ্রের দল বহিরাগত, কেন্দ্রের থেকে যারা এসছে বিভিন্ন অফিসার তারা বহিরাগত, তাহলে এই সমস্তগুলো বললে কেন্দ্রের শাসক দলকেও এখানে বহিরাগত তকমা দিতে তার খুব একটা অসুবিধা হবে না, এটা তিনি বুঝে গেছেন। এই প্রচার এর আগে তাকে ডিভিডেন্ড দিয়েছে, তাই যখন দেখছেন যে লম্বা লড়াই, তার ফলে যা যা অস্ত্র আছে সব একসঙ্গে তিনি ব্যবহার করতে শুরু করে দিয়েছেন। বলেছেন যে কেন্দ্রের দলের পেছনে এই টাকাগুলো খরচ না করে ওই টাকা দিয়ে রাজ্য পুলিশের আরও কাজ হতে পারত।
হ্যাঁ, নামটা করলেন দেখুন, সাম্প্রতিককালে যাবতীয় অভিযোগগুলো উঠছে পুলিশ সম্পর্কে। কেন্দ্র তারা তো বলছে ছেড়ে দিন, কেন্দ্রীয় দল, কেন্দ্রীয় এজেন্সি তারা রাজ্য পুলিশ সম্পর্কে সন্দেহ প্রকাশ করছে, সংশয় প্রকাশ করছে, আদালত সংশয় প্রকাশ করছে, তার জন্য সিআইডি বা রাজ্য পুলিশের হাত থেকে বিভিন্ন কেস নিয়ে সেগুলো তদন্তের জন্য সিবিআইকে দেওয়া হচ্ছে। এবং সবথেকে বড় কথা, মানুষের মধ্যেও কোথাও গিয়ে একটা সংশয় তৈরি হচ্ছে এবং তাদের মধ্যে ওই ভয় আর ভক্তি ব্যাপারটা পুলিশ সম্পর্কে উঠে যাচ্ছে। কারণ মুখ্যমন্ত্রী নিজেও তো, মুখ্যমন্ত্রী, ফিরহাদ হাকিম, তার মন্ত্রী, এরা সবাই কোনো না কোনো সময় পুলিশকে কাঠগড়ায় তুলেছেন। ফলে পুলিশের মধ্যে যে একটা ফাঁক রয়েছে সেই জায়গাটা তিনি জানেন, পুলিশকে নিয়ে যে লোকের মধ্যে সংশয় রয়েছে সেই জায়গাটা তিনি জানেন। এবার ঘুরিয়ে পুলিশের এই যাবতীয় যে সংশয়, ব্যর্থতা, গাফিলতি, যা যা হতে পারে, যা যা ভুল হতে পারে, সব কিছুর কারণ যে আসলে এই কেন্দ্রীয় সরকার, এবার সেটাও তিনি নিয়ে এসে ফেললেন। এবার ভাবুন তো, ওই কালকে বলছিলাম যত দোষ নন্দ ঘোষ, এক্ষেত্রে নন্দ ঘোষটা কে? এই যে টাকা পয়সাগুলো খরচ হচ্ছে এই কেন্দ্রীয় দলগুলোর পেছনে, এইগুলো যদি খরচ না করতে হতো তাহলে এই টাকা দিয়ে রাজ্য পুলিশের অনেকগুলো কাজ হয়ে যেতে পারতো। মানে এই টাকাটা পেলেই মোটামুটি ধরে নিতে পারেন যে রাজ্য পুলিশ একদম আবার সুসংহত একটা অত্যন্ত কর্মদক্ষ বাহিনীতে পরিণত হতো। বিশ্বাস করুন, এটা না মানে প্রচারের জন্য অসাধারণ একটা অ্যাঙ্গেল। মানে ঘুরিয়ে ফিরিয়ে রাজনীতিকরা তাদের নিজস্ব জায়গায় এতভাবে আটকে থাকেন, কোথাও বেরোন না, আপনাদের মাথায় বারবার হিট করে ব্যাপারটা একদম পরিষ্কার করে দেবেন। কেন্দ্রীয় সরকার যাবতীয় দোষ দেখবেন রাজ্য সরকারের, রাজ্য সরকার যাবতীয় দোষ দেখবেন কেন্দ্রীয় সরকারের, শাসক বিরোধী যে যার মতো করে জায়গা পাল্টাপাল্টি করবেন এবং একে অন্যকে কাঠগড়ায় তুলবেন। এই ট্র্যাডিশনটা কাটার বিষয় না, এটাই চলবে। কিন্তু এটার মাঝখান থেকে আপনার আমার মনে কোথাও গিয়ে তো এই সংশয়গুলো আসবে সত্যি সত্যি। তো একটা ভাববেন যে উনি এই রাজ্য পুলিশের যে ফাঁকগুলো সেটা তো স্বীকার করে নিলেন, হ্যাঁ তাহলে বোধহয় এই জন্যেই সব কিছুই তো আলটিমেটলি ওই কোথাও গিয়ে কেন্দ্রীয় সরকারের দোষ, এটা ভেবে ফেলতে পারেন। আরও ভালো রাজ্য পুলিশের কাজ করার দরকার, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন, তিনি পুলিশ মন্ত্রী, তার থেকে ভালো কে জানবে রাজ্য পুলিশের অবস্থা। ফলে এই তাদের ভালো করার জন্য, তাদের উদ্বুদ্ধ করার জন্য কেউ কেউ বলেন অবশ্য নিন্দুকেরা যে সেটা নিয়ন্ত্রণটাকে তুলে নিলেই, রাজনৈতিক ছোঁয়াটার থেকে বাঁচিয়ে দিলেই এখানকার পুলিশ যথেষ্ট কর্মদক্ষ, তারা নিজেদের দক্ষতার পরিচয়টা প্রতি মুহূর্তে দিতে পারবেন।
কিন্তু মুশকিল হচ্ছে রাজনীতির ছোঁয়ার থেকে বেঁচে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছু আছে নাকি? পুলিশ থাকবে কি করে? সুতরাং ও সে গুড়ে বালি, ওটা ভুলে যান। ফলে যেভাবে ব্যাপারটা ব্যাখ্যা হবে আপনাদের সেরভাবে বুঝতে হবে। এবার এটা যেরমভাবে ব্যাখ্যা হবে এটা কি কেন্দ্রীয় সরকার জানে না? তারাও জানে, তারাও জানে। এই যে বিভিন্ন ক্ষেত্রে তারা অভিযোগ তুলেছে যে 100 দিনের কাজ, আবাস, এই সমস্ত জায়গায় যাবতীয় টাকা পয়সা তারা যে দিচ্ছেন না, যেগুলোকে তারা বলছেন যে হিসেব পাননি সেই জন্যে দিচ্ছে না, কিন্তু রাজ্য যে প্রচার করবে আসলে কেন্দ্রীয় সরকার রাজ্যকে বঞ্চনা করছে, তাদের জন্য সাধারণ মানুষ টাকা পয়সা পাচ্ছেন না, এটা তো কেন্দ্রীয় সরকারও জানে। তারাও কিন্তু একই সঙ্গে ওই হিসেব দিচ্ছেন না টিচ্ছেন না, এই অ্যাঙ্গেলগুলো তো চলছে। দেখলেন তো CAG রিপোর্টের কথা বলে ধারাবাহিক আক্রমণ হলো, তার সঙ্গে সঙ্গে তারা আবার টাকা দিচ্ছেন এরও। মানে জল জীবন মিশন নিয়ে আজকেই কেন্দ্রীয় সরকার এই ধর্ণা শুরুর মুখেই বেশ কিছু টাকা রিলিজ করে দিয়েছেন, অনেকগুলো টাকা রিলিজ করে দিয়েছেন। অর্থাৎ তারা দেখানোর সময় দেখাবেন এই তো টাকা দিলাম, কোন খাতে পরের কথা, টাকা তো দিচ্ছে কেন্দ্র, এই টাকাটারও হিসেব দেবে না, এটা তাদের প্রচার হবে। কেন্দ্র রাজ্য দুজনে দুজনের মতো করে প্রচার করবে, আমরা বঞ্চিত সবাই স্বীকার করবে, তাহলে আমরা কোথায় যাব? আর যে টাকাগুলো এই আসার কথা বা আসছে, যে টাকাগুলো আসার কথা বা আসছে না, সবই তো আমার আপনার টাকা, জনগণের টাকা, আমাদের করের টাকা, তাই না?
কত টিকটিকি গিরগিটি আর আসবে? 156টা টিম এসছে। আমাদের এখানে একটা কিছু হলে সব কমিশন চলে আসছে, তার খাওয়া দাওয়া থাকা খরচা সব আমাদের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। ইলেকশনের সময় যত সিআরপিএফ পাঠায়, বিএসএফ পাঠায়, সিআইএসএফ পাঠায়, সব রাখতে হয় আমাদের, খাবার খরচা দিতে হয় আমাদের। কি দরকার? ওই টাকা দিয়ে তো আরও আমাদের অনেক পুলিশ রিক্রুট হতে পারতো।
এসব ড্রামাবাজি করে কোনো লাভ হবে না। আর 100 দিনের টাকা নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তার বেঞ্চ ক্লিয়ার বলে দিয়েছে যে কে চোর আর কে জেনুইন। ড্রামাবাজি করে এই ভোটের জন্য করছে, কারণ কোচবিহার থেকে রানাঘাট পর্যন্ত, ভাতজংলা পর্যন্ত হেঁটে দেখেছেন বাজার খুব খারাপ।